নমস্কার। বেদবাণীর 309 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। চিঠিটা একটু বড়, কাজেই একটু একটু ধৈর্য ধরে চিঠিটা যদি শোনা যায় তাহলে সত্যি সত্যি নিজেরই লাভ হবে। এই চিঠিগুলো একেবারে আত্মশোধনের একটা পথনির্দেশ। এই চিঠিগুলো কিন্তু এড়িয়ে যাবার নয়। আমরা এড়িয়ে গেছি, পড়িনি আগে, বেদবাণীর মানে মর্ম কথা বুঝতে পারতাম না বলে এই বই কখনো ছুঁয়েও দেখিনি। কিন্তু বেদবাণীটা যদি প্রত্যেক দিন পাঠ করা যায় তাহলে বেদবাণীটা কিন্তু স্বাদ নেওয়ার মতন কিন্তু বেদবাণীটা ওই করা যায়। ঠাকুর লিখেছেন, সর্বদা ভগবানের উপর নির্ভর রাখিবে। একদম খুব কঠিন কথা কিচ্ছু বলেননি, তিনি শুধু বলেছেন ভগবানের উপর নির্ভর রাখতে। কর্তা অভিমানে থাকিয়া মন স্থিরের প্রয়াস করার কেবল দুঃখের ভাজন হইতে হয়। এই যে নিজেকে কর্তা ভাবার যে একটা অহংকার, যে একটা গরিমা, যে মানে নিজের আমি সব, আমি সব পারি, আমি সব জানি, আমি কর্তা, এইভাবে যদি নিজের মনটাকে যদি আমরা একদম মানে স্থির করে রাখি, মনটাকে যদি আমরা একেবারে এক বজ্ঞা করে রাখি যে আমরা এর বাইরে আমি যা বলি, আমি যা করছি, এটাই শেষ কথা, এটাই আমি পারি করতে, এইভাবে যদি আমি মনটাকে স্থির করে রাখি, মনটাকে যদি আমরা দৃঢ় করে রাখি, তাহলে সেটা কি হয়, দুঃখের ভাজন হইতে হয়। এই মন যাদের, তাদের পরবর্তীকালে দুঃখের একেবারে তার ওই হয়ে যায় আধার, দুঃখের আধার তাদের হয়, দুঃখের ভাজন হইতে হয়, দুঃখের পাত্র হয়। সেটা বলছে, কর্তা অভিমানে থাকিয়া মন স্থিরের প্রয়াস করা, আমি কর্তা, এটাতেই যদি আমি একেবারে স্থির অবিচল থাকি, এভাবেই যদি একেবারে আমি আমার এটাই যদি একমাত্র অভিলাষ হয়ে থাকে, তাহলে এটা দুঃখের ভাজন হয়, এটা দুঃখের মানে একটা পুরো দুঃখের একটা পাত্র হয়ে যায়, আধার হয়। মন স্থিরের প্রতি লক্ষ্য না রাখিয়া ভগবানের প্রতি লক্ষ্য রাখিবে। আমি যা ভাবি, আমি কর্তা, আমি সব পারি, এই যে মন, এই মনটাকে যদি আমরা একেবারে স্থির করে রাখি, তাহলে কিন্তু আর কাউকে আমরা গ্রহণ করতে পারবো না এই মনে। এটাকে ঠাকুর বলছেন স্থির করার কোনো দরকার নেই, তুমি ভগবানের উপর তুমি তোমার লক্ষ্যটাকে স্থির রাখো।
যেখানে তোমার কাজ হবে। আমরা সব সময় উল্টো পথে চলি, পরে আমরা যার জন্য হোঁচট খাই, ব্যথা পাই, কিন্তু আমাদের ভেতরে তো চেতনা কখনো আসে না যে একটা সারমর্ম, একটা সারবত্তা কথা, ভগবানের উপর নির্ভর করা। এবং এটা তো ভীষণ সত্যি কথা, আমরা নিজেরা কিচ্ছু করতে পারি না, আমরা নিজেরা কিচ্ছু জানি না। আমি করতে চাইলে আমি কখনো করতে পারবো এ কথা কখনো সত্যি হয় না, কোনো দিনও না। ভেবে হয়তো আমি তো আমার ব্যক্তিগত জীবনে আমি প্রতি মুহূর্তে আমি কিন্তু এই জায়গাগুলি লক্ষ্য করে দেখেছি। কোনো একটা পরিকল্পনা করেছি, এই যে সেই জায়গাটায় খানিকটা আমার আমিত্ব বোধহয় সেখানে ছিল। ঠাকুর যখন আছেন, অভিভাবক যখন আছেন, তখন তিনি পথ দেখিয়ে দেবেন, তিনি বলে দেবেন, তিনি বুঝিয়ে দেবেন কোন পথ দিয়ে চললে আমি ঠিক ঠিক পথে গিয়ে পৌঁছতে পারবো। কিন্তু না, আমাদের তো কোনো কোনো সময় মনের মধ্যে ভীষণ কর্তা ভাব জেগে ওঠে, ফলে আমরা কিন্তু ভীষণ নাজেহাল হই। ওই যে ঠাকুর বলছেন দুঃখ ভাজন হইতে হয়, এবং তার জন্যই মনে মনে স্থির করেছিলাম একটা কোনো কাজের জন্য আমরা বেশ খানিকটা অর্থ জমা করেছিলাম যে ওই কাজটায় আমরা লাগাবো। এই যে প্রত্যেক দিনের যে একটা জায়গায় রাখা যে এবং তাতে কি হলো, তাতে আমার যে ভাবনা, আমার ভাবনাটা ওখানে প্রধান হলো এবং আমি প্রতিদিন মনে আনন্দ নিয়ে থাকছি, বেশ অনেকটা জমে যাচ্ছে, তাহলে আমি যে কাজটা করব সে কাজটা আমি অনায়াসে করতে পারবো। আসলে আমি কিছু করতে পারি না, আমি কিছু করতে জানি না, আমার করার কোনো ক্ষমতা নেই। এমন একটা পরিস্থিতি হলো যে ওই যে আমরা জমিয়েছিলাম এবং যেটার এতটা তার আকৃতি দাঁড়িয়েছিল, সমস্তটা ধুলোয় মিশে গেল কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। আমি যার জন্য কখনো কোনো দিন আমি সাহস পাই না কোনো কিছু ভেবে করব। আমি শুধু ভাবি এই মুহূর্তটা ঠাকুর আমায় যেমন চালাচ্ছেন, পরবর্তীকালেও ঠাকুর আমায় তেমনভাবেই চালাবেন। আমার ভাবনার কিছু নেই, শুধু আমি আমার যতটুকু কাজ ঠাকুর আমার কাছে দিচ্ছেন আমি সেই কাজগুলি করে দেব। আমি এই জিনিস আমি বারে বারে আঘাত পেতে পেতে বারে বারে আমি এই জায়গাগুলি দুঃখের ভাজন হতে হতে একেবারে আমার মনের মধ্যে গেঁথে গেছে, আমার কিছু করার ক্ষমতা নেই, আমি বলে কিচ্ছু নেই, কোনো পদার্থ নেই।
ঠাকুর এই জন্যই বলছেন, মন স্থিরের প্রতি লক্ষ্য রাখার কোনো দরকার নেই। তুমি যেটা ভাবো, তোমার মনের মধ্যে তুমি যেটাকে নিয়ে ভাবছো, এই জায়গাটায় তুমি স্থির থেকো না, তুমি বরঞ্চ এই লক্ষ্যটা তুমি ভগবানের প্রতি রাখো, তাহলে অনেক বেশি কাজের হবে। কি অপূর্ব নিশ্চিন্ত ঠাকুর প্রত্যেক আশ্রিত জনেদেরকে প্রতি মুহূর্তে করে। হয়তো অনেকে প্রশ্ন করবে যে তাহলে কি সারাদিন ভগবানের নাম করব, আমাদের কোনো কাজ আমরা করব না? কাজ করতে তো ঠাকুর কখনো বারণ করেননি, কাজ তো করতেই হবে, না হলে আমার অদৃষ্টের যা প্রাপ্তি, যা অদৃষ্ট অনুযায়ী যে কাজ আমার করতে হচ্ছে, এগুলো তো ফাঁক থেকে যাবে। আমার প্রারব্ধ ভোগ শুরু হয়েছে, এই কাজের মধ্য দিয়েই তো আমি আমার প্রারব্ধ ভোগের শেষ করব। এগুলো করতে ঠাকুর কখনো বারণ করেনি। ঠাকুর বলেছেন তোমাকে তুমি তোমার যে কর্তৃত্ব, এটাকে তুমি সরিয়ে দাও, এবং তুমি নিজে কোনো ডিসিশান নিয়ে কিছু করতে পারবে এটা বোধহয় সম্ভব হয় না, এটা বোধহয় কখনো পারা যায় না। আমি এটা লক্ষ্য করে দেখেছি। কাজেই ভগবানের প্রতি যদি মনটাকে স্থির রাখা যায়, আমাকে যদি কিছু করতে হয় তাহলে তিনিই আমায় দিয়ে করিয়ে নেবেন, এর মধ্যে কোনো ভুল নেই। আমি করব যদি ভাবি, অন্ততপক্ষে আমার জীবন নিয়ে দেখেছি হয় না, কিন্তু ঠাকুর করে দেবেন, যেমন কাজ তেমন তিনি করাবেন। এই যদি ভাবনার মধ্যে প্রতি মুহূর্তে থাকে, ঠাকুর কোথা দিয়ে যেন কাজগুলো করিয়ে নেন আমাকে দিয়ে। এটা ভীষণ সত্যি। ভগবান হৃদয়ে এবং পেছনে সর্বদা আছেন নিশ্চয়, ইহার সন্দেহ নেই। এটা বোধহয় কোনো আশ্রিত জনের মধ্যে কারোর মধ্যে বোধহয় সন্দেহ নেই যে ঠাকুর সঙ্গে নেই। যদি নাম অবিরাম অবিরত করা যায় তাহলে ঠাকুর সঙ্গে আছেন, এটা বোধহয় উপলব্ধিতে আসে, এটা বোধহয় বোঝা যায়। ঠাকুর তো অন্তরে আছেন এবং তিনি সব সময় পেছন থেকে তোমাকে আগলে রয়েছেন, তোমাকে রক্ষা করে চলেছেন। এটা ঠাকুরের আশ্রয় না নিলেও ঠাকুরের যারা ভক্ত আর হয়তো নাম পায়নি, তারাও অনুভব করতে পারে যে ঠাকুর কেমন করে তাকে পেছন দিক থেকে আগলে ধরে রেখেছেন। তো আমরা যার জন্য প্রত্যক্ষ করতে পারি না, আমাদের তো মন ঠাকুরের উপর নেই, ভরসা নেই ভগবানের প্রতি, আমাদের নিজেদের প্রতি নিজেদের ভরসা। আর আমরা সব সময় দুঃখের তৈরি করি, একটা ভাড়ার তৈরি করতে থাকি দুঃখের, কর্তা সাজতে গিয়ে। দেখিতে পাও আর নাই পাও, ইহা হৃদয়ে দৃঢ়রূপে আঢ্য করিয়া সতত থাকিবে। আমরা ঠাকুরকে দেখতে পাই আর না পাই, এটা ভীষণ সত্যি। মনের অন্তরে সবসময় এটাকেই তুমি দৃঢ়রূপে তুমি একেবারে যুক্ত করে রাখো, তুমি জেনে রাখো যে তিনি দৃঢ়রূপে আঢ্য করিয়া সতত থাকিবে, ইহাই ভগবত। তুমি সব সময় তোমার মনের মধ্যে, তোমার অন্তরে তুমি এটা দৃঢ়রূপে তুমি যুক্ত করে রাখবে, ভগবান তোমাকে দেখেন। এটাই হচ্ছে ভগবানের প্রতি তোমার সেবা, ভগবানের প্রতি তোমার পূজা, তোমার আরাধনা। কর্তৃত্ব দুর্বল হইয়া পড়িলে তখন ভগবান প্রত্যক্ষ পাইবে। যতক্ষণ পর্যন্ত আমাদের ভেতরে কর্তৃত্ব, আমাদের ভীষণ অহংকার, আমাদের ভীষণ দাপট, ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানকে বুঝতে পারি না। আস্তে আস্তে যখন আমরা নিস্তেজ হতে থাকি, যখন পরমুখাপেক্ষী হতে থাকি, যখন আর শরীরের কোনো জোর নেই, যখন একদম শেষ, তখন আমরা বুঝতে পারি ভগবান কি। কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য সময় থাকতে থাকতেই প্রতিদিন প্রতি মুহূর্তে ভগবানকে ডাকার কোনো সময় নেই, কোনো বয়স নেই। তুমি প্রতিদিন প্রতি মুহূর্তে তোমার মনের মধ্যে তুমি দৃঢ়ভাবে যুক্ত করে রাখো, ভগবান তোমার সঙ্গে আছেন, তোমার হৃদয়ে আছেন, তোমার পেছনে আছেন। তুমি তা দেখতে পাও আর না পাও, তোমার দেখতে পাওয়া না পাওয়ার উপর নির্ভর করে না, ভগবান কখনো তোমাকে ছেড়ে যাবেন না, এটা তুমি একদম নিশ্চিত থাকবে। শান্তির আকর ভগবত সেবা ফল লাভ করিতে পারিবে। যদি তুমি এইভাবে ভগবত সেবা করতে পারো, তুমি যদি মনের মধ্যে দৃঢ়ভাবে যুক্ত করে নিতে পারো ভগবান তোমার সঙ্গে আছেন, তাহলে কি হবে? শান্তির আকর ভগবত সেবা ফল লাভ করিতে পারিবে। একটা যে উৎপাদন কেন্দ্র, শান্তির যে উৎপাদন কেন্দ্র, এটা হচ্ছে ভগবান সেবা, এটা তুমি বুঝতে পারবে। এটা তুমি তার যে কি ফল হয় তুমি এটা বুঝতে পারবে। মন নিত্যরূপে প্রতিষ্ঠা থাকিবে। তোমার যা মন, সেই মনটা তোমার কাছে সব সময় প্রতিষ্ঠিত থাকবে। ইহা ধ্রুব বাক্য, এটা হচ্ছে একদম নিশ্চিত বাক্য, এতে কোনো সন্দেহ নাই। সংসার শব্দটি লোকেতে এই ভাব হইতেই আসিয়াছে, মানে লোকের মনের মধ্যে এই রকম ভাব আছে বলেই সংসার শব্দটা এসেছে। কামনা বাসনা কর্তৃত্ব ভ্রান্তি সাগরে পড়িয়া নানাবিধ লাঞ্ছনা ভোগ হয় বলিয়াই সংসার ক্ষেত্র উপাধি ধারণ করে। সংসার হচ্ছে এটারই উৎপাদন কেন্দ্র, লোভ লালসা কামনা বাসনা এটারই উৎপাদন কেন্দ্র। এবং আমাদের মনটা আমরা এর মধ্যেই নিবদ্ধ করে রাখি। আমরা দুঃখ পাই, লাঞ্ছনা পাই, কষ্ট পাই, তবুও এই একটা মধু খাওয়ার এই প্রসঙ্গে ওই যে বলতে মানে একটা গল্প আছে যে এক লোক তাড়া খেয়েছে সিংহের, তাড়া খেয়ে একটা কুয়োর মধ্যে ঝাঁপ দিতে যাবে, তখন দেখতে পেল নিচে বিষধর সাপ ফনা তুলে রয়েছে। একটা গাছের ডাল পেয়ে ওই সে ঝুলতে শুরু করেছে।
সিংহটা কুয়োর ধারে দাঁড়িয়ে রয়েছে, সুযোগ বুঝলে তাকে কামড়ে দেবে, আর নিচে পড়লেই সাপটা তাকে ছোবল দেবে। এমন সময় এই যে একটা দুটো দোটানা পরিবেশ, না ওপরে উঠতে পারছে না নিচে নামতে পারছে, সে ঝুলছে মাঝখানটায়। এমন সময় গাছ থেকে মধু এসে টপ টপ করে তার মুখে, ওখানে একটা বলতার চাক ছিল, মৌমাছির চাক ছিল, সেটা থেকে মধু টপ টপ করে পড়ছে। ওই অবস্থাতেও সামনে পিছনে মৃত্যু ভয় তার রয়েছে, তবুও সে মধু চেটে চেটে খেয়ে যাচ্ছে। এটা হচ্ছে সংসার, এটা হচ্ছে সংসার। সংসারে আমরা এতটা নিজেদের মনকে একেবারে অবিচল রাখি, নানান লাঞ্ছনা গঞ্জনা নানান কিছু হলেও আমরা সংসারের কামনা বাসনা থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারি না। আমরা যদি মনটাকে করতে পারি এইরকম যে সারাদিন ভগবানকে নিয়েই আমরা আছি, তারই দেওয়া কাজগুলো আমরা করে যাচ্ছি, এই মনটা আমরা রাখতে পারি না। আমরা ওই একটা মোহের আচ্ছাদনে নিজেদেরকে সবসময় ঢেকে রাখি, বুঁদ করে রাখি। এটাই হচ্ছে সংসারের নমুনা। ভ্রান্তি সাগরে আমরা ভাসতে থাকি। সর্বদা ভগবান প্রাণ রূপে হৃদয়ে গতাগতি করে, ইহা সত্য। সব সময় ভগবান আমাদের মনের মধ্যে আসা যাওয়া করে, এটা ভীষণ সত্য। অতএব ভগবান পদে অবিশ্বাসের কোনো কারণ নেই। যারা অবিশ্বাস করে ভগবানকে, তাদের একটা শ্রেণী আছে, তারা আলাদা ব্যাপার, তারা যা করে করুক, আজ বুঝবে না কাল বুঝবে, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু বিশ্বাস যাদের আছে, যারা ভরসা করে, যাদের নিষ্ঠা আছে, তারা জানে ভগবান পদে থাকলে পরে সেখানে কোনো অবিশ্বাসের কোনো কিছু পাওয়া যায় না। কিন্তু সংসারে লক্ষ্য করে দেখবেন, সংসারে আমরা যে আমাদের প্রতিটি সময়, আমাদের যে মূল্যবান সময়গুলো, এই মূল্যবান সময়গুলো তো আমরা অকাতরে কোনো দ্বিধা না করে সংসারকে দিতে থাকি। আমরা বোধহয় 2 মিনিট ঠাকুরকে দিই না, আমরা যতটা সময় সংসারকে দিই, যাদের সঙ্গে আমার অনিত্য সম্পর্ক, এই আছে এই নেই। এবং ওই মোহেতেই কিন্তু আমরা বুঁদ হয়ে থাকে চলি, আমরা দুঃখ পাই, কাঁদি, লাঞ্ছনা পাই, আমরা সহ্য করি, তারপরেও কিন্তু ওই মধুটা চাটতে থাকি। ওই যে কি সংসারের মধু, এই মধু আমরা ঝুলন্ত অবস্থাতেও, আমরা মৃত্যুর সামনে দাঁড়িয়েও ওই মধু চাটা আমাদের ভীষণ অভ্যেস। বিশেষত গুরুরূপে সর্বদা স্মৃতিপটে প্রকাশ আছে, ভয়ের কোনো কারণ নেই। বারবার ঠাকুর বলছেন চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, ঠাকুর আছেন, ঠাকুর দেখবেন। কিন্তু তবুও আমাদের মধ্যে একটা আমিত্বের বড্ড বড়াই, বড্ড অহংকার এবং নিজের শক্তির উপর আমাদের ভীষণ অহংকার আছে। এইটা বলতে গিয়ে ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রী শ্রী রাম ঠাকুরের কথা, রাম ঠাকুরের কথা বইয়েতে একটা গল্প বলেছিলাম, খুব বলতে ইচ্ছে করছে এই জায়গাটায় যে এই যে আমি পারি, আমার অনেক ক্ষমতা, আমি ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি, এই ব্যাপারগুলি বোধহয় আমাদের প্রত্যেকের মধ্যেই প্রায় আছে। তো সেই প্রসঙ্গে একটা গল্প ঠাকুর করেছিলেন পার্ষদদের মাঝখানে, সেখানে যারা যারা লেখার তারা লিখে রেখেছিলেন। এই গল্পটা ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন। সেটা হচ্ছে, সীতাকে রাবণ নিয়ে চলে গেছে অশোকবনে, আর এদিকে সীতাকে খুঁজতে আসার পথে রাম লক্ষ্মণের সঙ্গে সুগ্রীব, জাম্বুবান, সুগ্রীবের ছেলে অঙ্গদ, এদের সঙ্গে তাদের পরিচয় হয় এবং তারা কথা দেয় যে বালি ছিল খুব অত্যাচারী রাজা, বালিকে সরিয়ে দিয়ে সুগ্রীবকে রাজা বানানো, এবং রাম বালিকে সরিয়ে দিল, তাকে মেরে সে মারা গেল। মারা যাওয়ার পরে সেই রাজ্যে সুগ্রীবকে রাজা করা হলো আর অঙ্গদ হলে যুবরাজ। এবার এই সুগ্রীব আর অঙ্গদ যত বাদর হনুমান আছে প্রত্যেককে এসে জড়ো করলো তারা যে হনুমান রামকে সাহায্য করবে, রাম সীতাকে উদ্ধার করবে অশোকবন থেকে, এবং তার আগে কাউকে গিয়ে দেখতে হবে সীতা কোথায় আছে, কেমন আছে। মাঝখানটায় বিশাল সমুদ্র। এবার এই সমুদ্রটা পার হওয়া কারোর পক্ষেই সম্ভব না, কাজে সবাই চুপ হয়ে গেছে যে এটা সম্ভব না। তখন জাম্বুবান হনুমানকে বলল যে তুমি তো বেশ শক্তিশালী, তুমি যাও, গিয়ে তুমি খোঁজ নিয়ে আসো। হনুমান রাম ভক্ত, কিন্তু ভেতরে একটু অহংকার আছে, শক্তি নিয়ে, তার চেহারা নিয়ে, তার ক্ষমতা নিয়ে। এখানেই কর্তৃত্ব, এখানেই কর্তা ভাব আসা। এবং এই অহংকার তার মধ্যে আছে, সে পারবে, তার অনেক বল আছে। সুমেরু পর্বতের একদম চূড়ায় উঠল, উঠে সে লাফ দিল। সমুদ্র তার কাছে কোনো ব্যাপারই না, সমুদ্রটা এক লাফে পেরিয়ে যাওয়া। সে নিজের সম্বন্ধে এতটাই সে কনফিডেন্ট ছিল। কিন্তু তাকে পরীক্ষা করার জন্য, এটাই তো লীলা, সেখানে এক সাপ বড় হা করে হনুমানকে গিলে নিল। হনুমান ভাবছে আমার এত শক্তি, আমার এত সাহস, এত বল, সেখানে তুমি একটা সাপ আমাকে তুমি গ্রহণ করে ফেলছো। ও থেকে থেকে নিজের দেহটাকে ফোলাচ্ছে, বাড়িয়ে তুলছে, একেবারে যেন সাপটা যেন আর না পারে। কিন্তু সাপও তো লীলা, তো এটাকেই বলে, এটাই হচ্ছে লীলা। তোমার অহংকার থেকে তুমি নিজেকে সরিয়ে আনো, তুমি যা ভাবছো আসলে তা করার ক্ষমতা তোমার কিচ্ছু নেই।
সাপও ক্রমশ নিজের দেহ বাড়িয়ে যাচ্ছে, হা বাড়িয়ে যাচ্ছে। হনুমান যতটা বাড়াচ্ছে সাপও ততটা বাড়াচ্ছে। করতে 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 এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সে রাম ভক্ত, কিন্তু রামকে ডাকতে সে ভুলে গেছে। কর্তৃত্বের তার এত বড়াই, সে সমানে নিজেকে বড় করে যাচ্ছে, সাপও তার সঙ্গে সঙ্গে একভাবে বড় করে যাচ্ছে। হতে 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 হনুমান ক্লান্ত হয়ে পড়ল। হনুমান যখন ক্লান্ত হয়ে পড়ল, তখন হনুমানের মনের মধ্যে আসলো যে হায় রাম, এবার আমার কী হবে, আমি কি করে মুক্তি পাব। এই হচ্ছে আমাদের পরিণতি। আমাদের পরিণতিটা হচ্ছে এই, যতক্ষণ পর্যন্ত আমরা পারি ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু বেশ লম্ফঝম্প করি, এবং এই যে যতক্ষণ পর্যন্ত লম্ফঝম্প করেছি আমার কিন্তু ততক্ষণ পর্যন্ত রামের কথা মনে পড়েনি, আমার আরাধ্য দেবতার কথা মনে পড়েনি। কিন্তু যখন আমি হেরে গেলাম, যখন আমার আর শরীরের কোনো ক্ষমতা নেই, তখন আমার রামের কথা মনে হলো এবং কৃপা করলেন। এই যে দেখুন, এই যে বেদবাণীর চিঠিটার মধ্যে ভগবান হৃদয়ে এবং পেছনে সবসময় আছে আমাদের উদ্ধার করার জন্য। যতক্ষণ পর্যন্ত কর্তৃত্বের লড়াই করে গেল ততক্ষণ পর্যন্ত তার রামের কথা মনে হলো না। যখন নিস্তেজ হয়ে পড়ল, যখন তার একেবারে নুজ্জ হয়ে গেছে, আর ক্ষমতা নেই, তখন তার রামের কথা মনে পড়ল। তখনও কিন্তু রাম এসে তাকে কৃপা করলো এবং সে কিন্তু উদ্ধার পেল। এই গল্পগুলি ঠাকুর নিছক গল্প হিসাবে ঠাকুর বলতেন না, এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনে প্রতিদিনের যাপনের জন্য এই প্রত্যেকটা গল্পকে সাথে করে আমাদের চলতে হয়। প্রত্যেকটা চিঠিকে আমাদের প্রতিদিনের জন্য আমাদের অত্যন্ত জরুরি। আমরা কখনো নিজেদেরকে কর্তৃত্বের হাত থেকে দূরে রাখতে পারি না, ভীষণ কর্তৃত্ব আমাদের মধ্যে। এইগুলি যদি আমরা বুঝতে পারি, মানতে পারি যে আমরা যতটা সময় পাই নিজের মনে মনে যা যা স্থির করে রাখি, যা যা আমরা সাজিয়ে রাখি, ওটাকে বেশি প্রাধান্য দেওয়ার দরকার নেই। ততটা সময় ভগবানের স্মরণ করি, কারণ ভগবান আমাকে ঠিক পথে নিয়ে চালিত করবে। এই বিশ্বাসটা যদি থাকে তাহলে বোধহয় যাপনে অনেক সুখ। জয় রাম, জয় রাম।